RAKESH TRICKY SOLUTION তোমাদেরকে স্বাগত। তো অনেক দিন ধরেই আমাদের ইউটিউবে, গোটা ইউটিউবে এমপ্লয়মেন্টের ব্যাংকের টাকা কবে ঢুকবে, না ভাতা বন্ধ হয়ে গেল, না এই প্রকল্প পুরোপুরি কালের জন্য বন্ধ হয়ে গেল, তো এই নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছিল। কিন্তু এরই মধ্যে আজ 31শে ডিসেম্বর, তার আগের দিন 30শে ডিসেম্বর দুপুরবেলা নাগাদ প্রায় 2টো 2:30 হবে, অনেকের ব্যাংক অ্যাকাউন্টে যুবশ্রী টাকা রিলিজ করেছে। তো এই টাকা অনেকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিটও হয়েছে। তো অনেকগুলো জেলা আছে তোমরা জানো। তো এটা সত্যি কথা যে অনেকের টাকা ব্যাংকে ক্রেডিট হয়েছে। আস্তে আস্তে যে আর কি ট্রেজারি ফান্ড থেকে সেই টাকা রিলিজ করার চেষ্টা করছে গভর্নমেন্ট। তো প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে দু একদিনের মধ্যে, টেনশন করার কিছু নেই। তোমরা শুধু ফলো রাখো যে তোমাদের ব্যাংকের যে ব্যালেন্স, তোমরা ইনকোয়ারি যদি করতে পারো তো দেখো অনেকের টাকা হয়তো ঢুকে গেছে, অনেকের SMS ঢুকছে না বলে এই না যে টাকা ঢোকেনি, অনেক সময় SMS সার্ভারের কারণে জাম হয়ে যায়, SMS ঢোকে না, কিন্তু টাকা ঠিকই ঢুকে যায়। তোমরা এ করো। আর কাদের কাদের কোন ডিস্ট্রিক্ট থেকে টাকা ঢুকলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও তোমরা, আর কাদের টাকা ঢোকেনি সেটাও জানাও, কারণ আমরা প্রতিনিয়ত অফিসে ফোন করে ইনকোয়ারি করতে থাকি। তো এতদিন আমি কোনো রকম ফুল ইনফরমেশন দিতে চাই না। একবার আমি ভিডিওতে বলেছিলাম যে 15 তারিখের মধ্যে দেবে, এবং সেটা অফিস থেকেই ওটা বলা হয়েছিল যে সম্ভাব্য ডেট 15 তারিখের মধ্যে দেওয়া হবে ডিসেম্বরে, তাই আমরা ভিডিও বানিয়ে দিয়েছিলাম। কিন্তু এটা সত্যিই আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, এরকম ইনফরমেশন যদি তারা দেয় আমরা কি করব বলো। কিন্তু আর টাকা ঢুকে গেছে এবং তোমাদের এই এক সপ্তাহের মধ্যে দেখবে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করো। Thank you.